বাংলাদেশে এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনে নিতে পারবে ইনশাআল্লাহ। হাসিনার চাইতে বড় কোনো এলিট নাই। নতুন এলিট সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত এবং সম্মানিত এর সংজ্ঞা ঠিক করবে কে কত সৎ। দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ করে বলছি। অনেকে বলেন আমরা নাকি সততা সেল করি। ভাইয়েরা, সততা বেচি বেচি বলতে কোনো দ্বিধা নাই। যদি সাহস থাকে আপনারাও সততা বিক্রি করে দেখান। এনএসআই, ডিজিএফআই, ডিবি, এসবি থেকে শুরু কইরা এমন কোন এজেন্সি নাই যাদের কাছে ওসমান হাদি, জাবের, জুমা, শান্তাদের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট নাই, সব আছে। যদি পারেন এক টাকার চাঁদাবাজি করাপশন প্রমাণ কইরা দেখান। বাংলাদেশে এখন পর্যন্ত কোন মাফিয়ার এত টাকা নাই যেই টাকা দিয়ে আমাদেরকে কিনে নিতে পারবে ইনশাআল্লাহ। স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইনসাফ এবং সততার জন্য লড়াই করব। এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ। এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নিবে ইনশাআল্লাহ। এই শাহবাগ শব্দটাকে বাংলার মুসলমান, বাংলার আপামর জনগণের কাছে পবিত্র কইরা তুলছিল ইনকিলাব মঞ্চ। কনসার্ট মানে নাচনা গানা, উলঙ্গ ড্রেস পইরা লাভ দেয়া না। কনসার্ট যে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের প্রতীক হয়ে উঠতে পারে, আজকে যারা থাকবেন তারা দেখবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের শব্দ, আমাদের ভূমি, আমাদের জমিন আমরা কাউরে দলিল কইরা দেই নাই। এবার একটা রেনেসাঁ চলবে, দলিল পুনরুদ্ধার চলবে। স্যার সলিমুল্লাহর বিশ্ববিদ্যালয়কে আপামর বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। নির্বাচনে জিতবো কিনা এটা তো ছোট প্রশ্ন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, মাওলানা ভাসানীর মতো, এইখানকার ভূমিপুত্র শেরে বাংলার মতো, আমাদের সব থেকে স্বাধীন সন্তান স্যার সলিমুল্লাহর মতো বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আজাদি, নয়া বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনশাআল্লাহ পদযাত্রা শুরু করব। সুতরাং যেই যাত্রা শুরু করলাম, মৃত্যুতেও এই যাত্রাকেও থামাতে পারবে না। আমাদের এইবারের নির্বাচনের যেই ট্যাগলাইন, সেই ট্যাগলাইন বলে শেষ করছি। রেনেসাঁর কবি ফররুখ আহমদ যেটা বলেছেন, নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার, নতুন পানিতে সফর এবার। নারায়ে তাকবীর, বাংলাদেশ, বাংলাদেশ, ইনকিলাব, ইনকিলাব। চাঁদাবাজের ঠিকানা ঢাকা আটে হবে না।